Morning, good morning. সবাই কেমন আছো? নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছে। যে যে প্রান্ত থেকে দেখছো, যে যেখান থেকে দেখছো, সবাই ঠাকুর আশীর্বাদে ভালোই থাকো, এটাই চাই। আমিও ভালো আছি, শীতেতে বেশ ভালোই আছি। হঠাৎ করে শীতটা একটু বেশি দিয়ে যা, সেটাকে মেনে নিতে অসুবিধা হচ্ছে, বাট ঠিকই আছে। শীতকালে শীত পড়বে না, গরমকালে গরম পড়বে না, এটা কোনো কথা? যে সিজনে যেটা সেটা তো পড়বে। তো চলো, অনেক দিন পর তোমাদের সামনে আজকে ভিডিও তুলে ধরতে পেরেছি। তোমাদের দাদাভাই এখনো যায়নি, যাবে। তো চলো, ছোটদের অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করলাম। ওই দেখো তোমাদের দাদাভাই ফুল তুলছে। গাছে এখন ফুল তো একদমই কম ফোটে, কারণ শীতকালে ফুল কম ফোটে আমরা জানি। যেসব শীতের ফুল সিজন সেগুলোই যে একটু বেশি ফোটে বা হয়। এই অনেক দিন পর আরও একটা আছে, ওই তো তুলে নাও। অনেক দিন পর আজকে ব্লগ শুরু করেছে। আজ যে বৃহস্পতিবার আর হচ্ছে উনিশ তারিখ। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তুলে নাও তুলে নাও,
এখানে একটা আর ওখানে একটা জবা, এই দুটো রেখে দিলাম। না ওই বাড়িতে পরে তুলে নিয়ে যাবো।
তুমি তো ফুল আনবেই আজকে।
হ্যাঁ
চলো, আজ বৃহস্পতিবার উনিশ তারিখ, আজকে একটা কারেন্ট ভিডিও তোমাদের জন্য শুরু করলাম। কতটা পারবো জানি না, কতটা পারবো জানি না। দাদা চাটা রেডি করে নি। হ্যাঁ যাও যা যাও, হ্যাঁ যাও, মুড়ি দিয়েছি, মুড়ি খেয়েছে। ওই যে এবার বিস্কুট খাবে।
আসো। আর ব্লুটুথ খাও, ব্লুটুথ খাবা?
ওই দেখো, হ্যাঁ খাবো, বোঝ খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের দাদা কিছু খেয়ে শান্তি পায় না। আ নখ বের করবে না, দেখা না, হাতটাকে এরকম মুট করে নেয়। আর চা খাওয়া তো হলো, এবার টাবুটা খুলি। টাবুর তলায় হচ্ছে বাবান শুয়ে আছে। চলো ঘরের কাজগুলো সারি, না হলে আজ বৃহস্পতিবার পুজো দেওয়ার ব্যাপার আছে, তোমরা জানোই বিশাল দায়িত্ব। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওই দিক দিয়ে পারতাম ঘুরে আসতে, ওই দিক দিয়ে ঘুরে আসতে হলো, কারণ এখানে দুনিয়ার গাছপালা লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ? এগুলো পালং শাক, এই আর ওইদিকে হচ্ছে ধনে পাতা ওই দিকটাতে। আর এই দেখো এই গাছটাতে এর আগেও হয়েছিল, ছিঁড়ে নেওয়া হয়েছে। ছোট্ট একটা গাছ কিন্তু। এই দেখো মোটামুটি চারটে, আর এর আগে হয়েছিল চারটে তুলে নিয়ে খাওয়া হয়ে গেছে। বিভৎস ঝাল, আর ওগুলো তো ফুল এসছে ধরবে।
এই জায়গাতে গেলে হয়ে যায়, কিন্তু কি বলতো, শখ করে গাছটা লাগিয়েছে তো পাড়া পুড়া পড়ে যাবে, ওর জন্য সেই পাশের বাড়ি এখান থেকে ঘুরে এলাম আমি। কি দারুণ লাগে না গাছে, যে কোনো জিনিস দেখবে নিজের হাতে লাগানোর পরে ফল ধরলে ভীষণ ভালো লাগে। ঠাকুর ঘর জানলাগুলো খুলে দিয়ে যায়, না হলে ঘরটাতে এমনি তাড়াতাড়ি বন্ধ করে দিতে হয়। গোপালের সেবা হয়ে গেছে, গোপাল চুপ করে বসে আছে। গোপালের সেবা হয়ে গেছে, গুরুদেবকে সেবা দিয়ে দিয়েছি। এবার আমি পুজো দিতে বসবো, সব কাজ বাজ সেরে নিয়ে। চলো মর্নিং। তখন চা খাবো দেখে পেছন থেকে মর্নিং উইশ করেছি। যারা আমার এই হাসি, যারা আমার এই মুখটাকে পছন্দ করে, তারাদের তো দেখে পোষাবে না, তারা তো আমাকে সেই ফোন করেই বলবে পেছন দিয়ে বললে মর্নিংটা সামনে আসতে কি হয়েছিল। তো এরকম তার জন্যে সামনে আসে। বলে না, কিছু মানুষের জন্য বেঁচে থাকার ইচ্ছেটা বেড়ে যায়, ঠিক তাদের মধ্যেও এই ইউটিউবে কিছু বোন আছে, তাদের জন্য বোধহয় আমার ভিডিও করার ইচ্ছে এবং কাজ করার ইন্টারেস্ট আরো বেড়ে গেছে, এরকম ব্যাপার। তো চলো, তোমাদের সামনে অনেকক্ষণ পর এলাম, ঠাকুর ঘরে ঝাড় দিয়ে এলাম, বিছানা তুললাম, বাবানকে তুললাম, এই তাই না, অনেকক্ষণ পর এলাম। এবার ঘরটা ঝাড় টাড় দিয়ে নি, বেশিক্ষণ ক্যামেরা করতে পারবো না, কারণ কাজ আছে অনেক, বৃহস্পতিবার তোমরা জানো, আর ক্যামেরা করার সময়ও পাচ্ছি না। উঠেছি কিন্তু সেই চারটে দশ, চারটে দশে উঠেছি, তো এখন বাজে ঘড়িতে বাজে আটটা বেজে গেছে। তো আবার এই জায়গাটা ক্লিন করতে হবে, এই জায়গাটা দেখতে পাচ্ছ। তো উঠেছি নিজের পার্সোনাল কাজের জন্যেই, তো তারপরে সংসারের কাজ, তো সব মিলিয়েই তো একটু ঘেটে ঘ, তো সবটাই মেনটেন করতে হবে, তো একটু একটু করে সময় দিতে, তো ওর জন্য ভিডিওটাকে একটু সময় দিচ্ছি, প্লাস ঘরের কাজ, কারণ ঘরের কাজ না করলে তো হবে না, আর একা হাত আমি পেরে উঠবো না। তো চলো, আমার চোখটা সকালবেলায় বুলিকে আদর করেছি, সকালবেলায় চোখটাতে খচখচ করে, ওকে একদম ধরিই না আমি আমার এই অ্যালার্জিটা ধরার পর থেকে। তো আর বাড়িও থাকা হয় না আমার, ঠিকঠাক করে ধরাও হয় না, আদরও করা হয় না। তো আজকে ছিলাম, আজকে সকালবেলা আদর করেছে, ব্যাস অ্যালার্জি শুরু। তো চলো পরে আসছি। ও তারপরে বাসন মাজলাম, ওই যে এতগুলো কাজ করেছি, অনেক কাজ করেছি, শুধু চা খেয়ে কিন্তু বসে নেই আমি।
না, সমস্ত কাজ বাজ সেরে এবার চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে বিছানা ফিছানা ঝাড়লাম, ঠাকুরের বাসন মাজলাম, দিয়ে সব পরিষ্কার করলাম। ইচ্ছা করে অনেক কিছু শেয়ার করার, কিন্তু কী বলো তো, সময়ের এতটা অভাব থাকে বৃহস্পতিবার দিন, ইচ্ছা থাকলেও কিছু করতে পারি না। ঠাকুর ঘরটা পুরোটাই পরিষ্কার করে নিলাম। না, চলে এসেছি। গুড আফটারনুন, বারোটা বেজে গেছে। অল my two ফ্যামিলিকে জানাই গুড আফটারনুন, একটা মিষ্টি দুপুরের শুভেচ্ছা। তো চলো, আমার আজকে রান্না এখনো কিছু হয়নি, ভাবছি কি ভাত বসিয়েছি, একদমই না। আমি স্নান টান করে সব এলাম, বারোটার বেশি বাজে। বাবানের গরম জল বসিয়েছি, এখন না, সেটা আমি আসবো, আমি আসি তারপর, এখন টাইম নেই।
আমি এটা গরম করবো, একটু গলাবো। আমি ওটা ওটা নামিয়ে দেবো, আমি গলাবো।
দিয়ে যাব ঠাকুর দিতে, কারণ বাবানকে না স্নান করতে, বাবান বারোটা বেজে গেছে তো, তো বাবানের ঠান্ডা লেগে যাবে। ও স্নান টান করে গিয়ে রোদে বসবে, আমি ঠাকুর দিয়ে এসে তারপর রান্না বসাবো। বলছি না, আমার একদম সময় নেই গো, আমি জীবনটা বরবাদ হয়ে গেল, একদম সময় নেই। চলো ঠাকুর গোজন কমপ্লিট করে দিয়েছি। এটা হচ্ছে মৌসুমীর জন্যে। মৌসুমী, আমার গোপলুকে তোমার খুব ভালো লাগে, আগের ভিডিও তো বলেছে, আবারও বললাম, কারণ ওটাতে একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম, তো জানি না বুঝতে পেরেছো কি পারোনি, তাও এবার একটা আবার দিলাম তোমার জন্যে। তোমার তুমি বারে বার বলো আমার গপুকে তোমার দারুণ লাগে, আর আমিও চাই তোমার কোলে এরকম একটা ছোট্ট খাট্ট কিউটি একটা গপু চলে আসুক তাড়াতাড়ি। তো এ নাও তোমার জন্যে। সব হয়ে গেছে, সাজন গোজন সবাইকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি, চান টান করিয়ে। এবার থালাটা দিয়ে দেবো, ফাটাফাট খেতে দিয়ে দেবো। কমপ্লিট। এবার দৌড়াতে হবে, অনেক বেলা হয়ে গেছে। তার মধ্যে টিভি সারাই করার জন্য লোক এসছে। আমাদের টিভিটা খুব ডিস্টার্ব জানো তো, অনেক দিন ধরে। এর আগে একটা লোককে দেখে দেখানো করিয়েছিলাম, কিন্তু সে ঠিক করেছিল, বাট পুরোপুরি ঠিক করতে পারেনি। তো আজকে আরেকজন এসছে, দেখা যাক উনি পরীক্ষা কতদূর পাশ করতে পারেন। তো চলো ঝট জলদি চলো, অনেক বেলা অনেক বেলা হয়ে গেছে। ভোলু জল খাচ্ছে দেখো, হ্যাঁ ওর জন্য হাঁড়িতে জল রেখে দিই, হাঁপিয়ে হুপিয়ে আইছে, এখন জল খেলো, এবার দুপুরের খানা পিনা হবে।
টিভির লোক এসছে বললাম না, চলো। ঘরে টিভির লোক আছে দেখে তোমাদের সাথে আমি বলছি চুপ, লোক আছে কথা বলা যাবে না। ভাত, সিম আলু ভাজা, পাঁচ মিশালি একটা তরকারি, ফুলকপি আলু এরকম ঝোল বলো ঝাল বলো যাই, আর ভেজ ডাল করেছি। এটা হচ্ছে লাঞ্চ মেনু, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর বেগুন ভাজাটা হচ্ছে সকালে, তাই তো ওটা হচ্ছে আমি একটা, তোমাদের দাদা একটা। কথা বলবো পরে। তোমাদের সাথে কথা বলার সময় পাইনি, এখন যাচ্ছি বাবানের ডান্স ক্লাসে। বাবানকে পাঠিয়ে দিয়েছি, আমি পরে যাচ্ছি। আবার এখানে এসে ঢুকতে হবে, দেখে নাও, পরে এসে শেয়ার করবো। চলো। তুমি খুশি তো বাবা?
নমস্কার, আপনাদের সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা। আবার এসেছি আপনার পরিচিত সেই মথুরা কেক সঙ্গে নিয়ে। মনে আছে নিশ্চয়ই? স্বাদের গন্ধে।
চালাক হতে হবে বাবানের মতো। মেলায় যেই দেখেছে খাবারের দাম বেশি, বলছে চলো মিয়ামরে গিয়ে খাবো, এখানের খাবার অত ভালো হবে না। এখানে কথা বলা ছিল এই কথাগুলোই, তখন মেলার সামনে তো গান বাজছিল ওর জন্যে। এখানে এসে পিৎজা খেলো, তোমার চিকেন, এই যে চিকেন পিৎজা খেলো। আর একটা বোধ হয় তোমার কোকো ভানিলা বলে একটা কি আছে, ভালগার না কি টাইপের, ওই একটা খেয়েছে। আচ্ছা, আর একটা কি চিকেনে আর একটা কি যেন প্রিপারেশন খেলো। আর আমি কেকগুলো দেখছিলাম, কি সুন্দর সাজিয়েছে দেখো।
চলে এসেছি বাড়িতে। আজকে বীভৎস ঠান্ডা। অ্যাকচুয়ালি কি বলতো, আমি তো ঘরের মধ্যে থাকি রাত্রিবেলা, বিশেষ করে সকালবেলার গল্প বাদ দাও, সকালবেলা বাইরে বাইরে কাজেতে আমার কেটে যায়, তাড়াহুড়ো থাকে, আমার অত বোঝা যায় না। রাতেরবেলা তো আমার বেরোনো হয় না। ওরে বাবা কি গো, কি ঠান্ডা কি ঠান্ডা, উরে বাবারে।
কি গরম,
আর তার মধ্যে মাফলার নিয়ে যায়নি, আমার কান খোলা, আমার কানের মধ্যে হচ্ছে টেনে ধরে চড় মারছে গালের মধ্যে ঠাস ঠাস করে ঠান্ডাতে।
আঙুল ঢুকে দিয়ে ঠান্ডা,
আর এই তোমরা বাবানের থেকে বুদ্ধি নাও কিভাবে
টাকার বাঁচানো যায়।
এদিককারও খাওয়া যায় ওদিককারও খাওয়া যায়। মেলাতে দেখলে তোমরা গন্ধরাজ মোমো খেলো, বাদ বাকি আমি বললাম বাবা কি হবে, ওখানে পিৎজা বিক্রি হচ্ছিলো। বলছে মা মেলার পিৎজা ভালো হবে কি হবে না, দিয়ে মেয়ে আমার তো ঢুকলো, মেয়ে আমার থেকে পিৎজা খেলো। বলছে এখানে পিৎজাটা যদি খারাপ হয় আমি বলতে পারবো, ওরা আমাকে রিটার্ন করে দেবো, অন্য কোনো খাবার পাবো, কিন্তু এখানে বলে তো কোনো লাভ নেই। কি শেয়ানা দে। হ্যাঁ, দিয়ে আমি কি নিয়ে এলাম মেলার থেকে যেটা দরকার সেটা হচ্ছে জিলেপি আর হচ্ছে মথুরা কেক, সেটা হচ্ছে আমার গোপালের জন্য। আমিও খেয়েছি তাই, কারণ যেহেতু আমার বৃহস্পতিবার আমি কিছু খেতে পারবো না, তো ওর জন্য গোপালের জন্য নিয়ে এসেছি মথুরা কেক। আর আমি খেয়েছি মথুরা কেক, ওটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের হয়ে যাবে। আমি কিছু খাইনি, মথুরা কেকটা নিয়ে এসেছি, ঠাকুরকে দেবো, তোমাদের দাদা ভাইও খেয়ে নেবে। আর নিয়ে এসেছি সাথে করে খিচুড়ি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের ওখানে একটা হনুমানের সমাধি মতো করছে আর কি, মানে এর আগে একটা হনুমান দেহ রেখেছে, তাকে ওখানে মাটি দিয়েছে। আবার আজকে অনেকে আর একটা হনুমান এরকম দেহ রেখেছে, তাকে ওখানে আজকে আবার মাটি দিয়েছে। তো ওর জন্য আজকে সেই উপলক্ষে সবাই চাঁদা তুলে খিচুড়ি রাস্তায় কি বিতরণ হচ্ছে। তো তোমার দাদাভাই ওই দোকানের সামনে দিয়ে আমরা গাড়ি করে টোটোতে করে আসছি, নিয়ে যাও নিয়ে যাও করেছে, ওই দিন নিয়ে এসছি। বাবার খেলে খাবে, আমি খেলে খাবো, নিরামিষ কোনো ব্যাপার না। তো চলো আমি গোপাল সেবাটা দিয়ে দিই।
আমাকে প্রশ্নই করবা না, আমার পেট খালি।
আমি গোপাল সেবাটা দিয়ে এসে একটু কফি খাবো, কারণ আমি আজকে চা খাওয়ার সময় পাইনি, কারণ দুপুরবেলা অত কাজের মধ্যে দিয়েই
তোমার বাবানকে রেডি ফেডি করে পাঠালাম, দেখলে টিভির লোক এসেছিলো, তো টিভি কি ঠিক করেছে আমি দেখতেও পাইনি। টিভির লোক বলে গেল হবে না, এরকম একটা সামথিং কিছু বলেছে। দিয়ে তারপরে ঢুকলো শাশুড়ি মা, শাশুড়ি মার সাথে কথা বললাম, চা করে দিলাম, দিয়ে উনি ওনাকে নিয়েই বেরোলাম, ওনাকে নামিয়ে দিলাম, উনি বাড়ি চলে গেল, আমি নার্সিং স্কুল চলে গেলাম। কখন করবো ক্যামেরা বলো, ক্যামেরা করা তো সবসময় যায় না, আর সবসময় শরীরেও যায় না। এখন আমি যাবো গোপালকে সেবা দিতে। তো চলো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. আজকে আমার বৃহস্পতিবারটা এইভাবেই গেল, তোমাদের সাথে যতটা পারলাম শেয়ার করলাম, কারেন্ট ভিডিও দিলাম, যেটা অনেক যারা খুব ভালোবাসে তাদের অভিযোগ ছিল দিদি একটা কারেন্ট ভিডিও দাও, তাই দিলাম। দেখো, তোমরা দেখলে আমার ভালো লাগা, তোমরা পাশে আছো বলেই ভিডিও করা এই অবধি। তো চলো আজকের মতো আসি, tata, bye bye, love you all. আমি গোপালটা সেবা দিয়ে এসে এবার একটু চা খাই, এবার একটু বসবো, আর পারছি না। চলো।